fifa ranking য়ে উন্নতি করেছে ব্রাজিল। ব্রাজিলের জাতীয় দলের সাথে অনুশীলন করবেন নেইমার জুনিয়র। বিস্তারিত জানুন ভিডিওতে। চলছে copa America 2024-এর খেলা। গত 21শে জুন থেকে শুরু হয়েছে লাতিন আমেরিকার এই আসরটি। 21 তারিখ থেকে শুরু হলেও কোপা আমেরিকায় ব্রাজিল প্রথম ম্যাচে মাঠে নামবে 25 তারিখে। কোস্টারিকার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে ব্রাজিলের কোপা আমেরিকার মিশন। আর কোপা আমেরিকার মিশন শুরু করার আগেই সুখবর পেল ব্রাজিল। fifa ranking য়ে উন্নতি হয়েছে সেলেসাওদের। ব্রাজিল 2022 বিশ্বকাপের মিশন শুরু করেছিল fifa ranking য়ের 1 নম্বরে থেকে। এরপর বিশ্বকাপে বাজে পারফরমেন্স এবং বিশ্বকাপ শেষে একের পর এক ম্যাচে হারতে থাকে ব্রাজিল। এতে 1 নম্বর থেকে 5 নম্বরে চলে যায় ব্রাজিল। এরপর শেষ 4 ম্যাচে 2টাতে জয়, 2টাতে ড্রয়ে এবং ইংল্যান্ড লাস্ট ম্যাচে ডেনমার্কের সাথে ড্র করায় 5 নম্বর থেকে এক ধাপ এগিয়ে 4 নম্বরে আসে ব্রাজিল এবং 4 নম্বর থেকে 5 নম্বরে চলে যায় ইংল্যান্ড। অপরদিকে ব্রাজিলের জাতীয় দলের সাথে অনুশীলন করবেন নেইমার জুনিয়র। কোপা আমেরিকায় কোস্টারিকার ম্যাচের আগে ব্রাজিলের জাতীয় দলের সাথে অনুশীলন করবেন ব্রাজিলের সবচেয়ে বড় তারকা নেইমার জুনিয়র। ইনজুরির কারণে ব্রাজিলের কোপা আমেরিকা স্কোয়াডে থাকতে পারেননি নেইমার, কিন্তু স্কোয়াডে না থাকলেও শোনা যাচ্ছে দলের সাথে 2 দিন অনুশীলন করবেন ব্রাজিলের এই তারকা। তাছাড়া কোপা আমেরিকায় ব্রাজিলের প্রথম 2 ম্যাচ মাঠে বসেই উপভোগ করবেন নেইমার। এছাড়া গুঞ্জন রয়েছে সেপ্টেম্বরের 22 তারিখে আল হিলালের ম্যাচ দিয়ে ইনজুরি কাটিয়ে প্রথমবারের মতো মাঠে নামবেন নেইমার জুনিয়র।